ঠিক ততটাই ভালো থাকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। মনোবিজ্ঞানীদের মতে পরিবারের সবচেয়ে হতাশগ্রস্ত ব্যক্তি মা বাবা নয়, বরং বড় ছেলে মেয়েরা। মৃত্যুর যন্ত্রণা থেকে মানসিক আঘাতের অনেক বেশি কষ্টদায়ক। যাকে ভাবছেন তাকে নিয়ে একটা লাইন লিখুন, স্মৃতি হয়ে থেকে যাবে। আমি কারো জীবনে এতটা গুরুত্বপূর্ণ হয়ে যাইনি যে আমি থাকায় না থাকায় কারো জীবন শূন্য শূন্য লাগবে। আমি সস্তা এক মানুষ। স্বপ্নগুলো রোজ হারিয়ে যাচ্ছে কুয়াশার আবরণে, হারিয়ে যাওয়া সূর্যের মতো করে। মনে আঘাত দিয়ে যারা ভাবছে জিতে গেছে, তারা হয়তো জানেই না সেখানে শুধুমাত্র তারাই ছিল। আপন পর বুঝি না, আমার জন্য যারা আছে তার জন্য আমি সব সময় থাকব। চেহারা কালো, টিনের ঘরে বসবাস, দেওয়ার মতো শুধু একটি মনই, ব্যাস এটাই আমি। এখন বলো, ভালোবাসতে পারবে তুমি? কখনো কখনো অন্যকে সুখী করার জন্য নিজেকে সরিয়ে নিতে হয়। তোমার সাথে কথা বলার তীব্র ইচ্ছে থাকার পরেও বলতে পারি না। হঠাৎ মনে পড়ে অধিকার হারানোর পর বিরক্ত করতে নেই। মানুষ ভুল মানুষের কাছে ঠকে যায় আর সঠিক মানুষকে ঠকায়। যদি আপনার লাভ স্টোরি দিয়ে একটা বই লেখা হয় তাহলে শেষ লাইনটা কি হবে? আমার ক্ষেত্রে অবশ্য এটা হবে, আমি ব্যর্থ প্রেমিক, কারণ আমি কখনো চেষ্টাই করিনি। এটা কিন্তু রিয়েলিটি, আমি আমার মন থেকে বলছি। তো ঠিক আছে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।